কিভাবে চোখের সামনে একটা জীবন্ত মানুষকে মারতে মারতে মেরে ফেলে, এভাবেই কৈতুরীকে মারতে মারতে মেরে ফেলেছে ঘাতক স্বামী, যা গোপন ক্যামেরায় ধারণকৃত ভিডিওতে সম্পূর্ণ স্পষ্ট। এরপরও এই হানিফা ধরাছোঁয়ার বাইরে। মানবিক দিক থেকে হলেও এই ভিডিওটি এত পরিমাণ শেয়ার চাই যে বাংলাদেশ সরকারের কাছে যাতে এই ভিডিওটি পৌঁছায়। আমরা এই ঘাতক হানিফার বিচার চাই। পাথরঘাটা উপজেলার মুন্সিরহাট কৈতুরি নামের এক বোনকে এভাবেই পিটিয়ে মেরে ফেলেছে তার স্বামী ঘাতক হানিফা, অথচ এখন পর্যন্ত এই হানিফাকে গ্রেপ্তার করতে পারেনি। আমরা এই ঘাতকের সর্বোচ্চ বিচার দাবি করছি।
ওর মায়ে দৌড়ে দৌড়িতে আসে জ্ঞান পাড়ার দিয়ে। ওই পরে আমি দেখি ওই আপায় ফোন দিয়েছে, কৈতুরির শাশুড়ি, হানিফের মায়।
কৈতুরির মায়, শাশুড়ি।
কেন ওই তিনটের দিক দিয়ে খাওয়া দাওয়ার পরে এর মধ্যে দেখি কি দৌড়ে দৌড়িতে আড়ে না জানি দৌড়ে। সেই মোর ছোটো মাইটার কি মনু হানিফের বউরে কি আইজও মারছে? ওই কালকের শুনছি ঘটনা, মারামারির সময় আসছিলাম না, কিন্তু কালকের যে মারামারি হয়েছে শুনছি, কিন্তু হে আইজও মারছে, ওই দিয়ে হানিফের মায় দৌড়ে দৌড়িতে। এরপরে আইসি মাইয়েরা লই কেমন লদি তাহলে দৌড়ে দৌড়িতে আইলে আইয়ে দেখি যে খালি ঘরে খাড়ালবে ছটবিট ছটবিট করতে আছে, খালি মানে কথাও ভালো করে বলতে পারে না, উল্টে পুল্টে। সেইপরে এরা আই ঘর দেই বর রেগেছে মানুষ সবাই, এবার মুখে এইরকমের মরে যাইবে আর ইয়ে হবে, তাহলে হাসপাতালে হাসপাতাল হানিফে নেবে না, কারণ ও মরে হিন্দি মরুক। সেইবার পরে ওর মায়া আইসে মন্ত্র মারে বলছে কি আমরা আবার পাশে মানুষ আইসে যে আমরা এরকম করবে মারবেন, তাহলে একটা হাসপাতাল লই গেলে তো ভালো হইতো। সেইপরে হ্যাঁ আবার গালি গেলাসও করে যে না তোরা যা হিন্দে তোরা করতে পারবি না। পরে যাই আমি কইছে কই আমরা রাগ হইয়েন না, বা মানুষটা মরে যাইতে আছে, হাসপাতাল নিয়ে গেলে তো বাঁচতে পারে চিকিৎসায়। এইবার হানিফে যাইবে না বলতে আম এরপরে ই দিছি রাগারাগি করছি, পরে এই গাড়ি আনছে, এই গাড়িতে আমরা নিয়ে গেছি। এরপর হানিফে প্রথম যাইতে চাইছিল না, এরপর কইতু জ্বর, এরপর ওই ভাই গেল লগে উবাদল ভাই আর আমি আর হ্যার মায়, ওই কৈতুরির শাশুড়ি কৈতুরের স্বামী, এই আমরা চারজন গেছি। চারজন যাওয়ার পরে হাসপাতাল পর্যন্ত মানে মাছের খালের পর্যন্ত লড়াচড়া করছে, তারপর আর লড়াচড়া দেখি করে না। এরপরে হাসপাতাল নিয়ে যাওয়ার পরে দেখি যে মানে হেরা অস করাইবে, কয় তার পানির বোতল নিয়ে আসো, ছয়টা বোতল নিয়ে আইসে, পটাশ নিয়ে আইসে, আইয়ে মুখে ডালছে, দেখে যে না নাই, সে মুখে গুন্দে পানি ফেলাই দেয়নি, পচে যায়।
আচ্ছা, তাইলে ও কি কিছু খাইছে নাকি?
সেইটা তো আমি দেখি না সবে, আইয়ে দেখছি যে মানুষ ঘর ভরা আর সে খালি চিল্লাইতে আছে, উল্টোই পুল্টোই মানে উল্টি পুল্টি খাইতে আছে,
মানে বুকে জল জ্বালা পোড়া করে এরকম কিছু ইঙ্গিত দিছে নাকি, না এরকম কোনো
সেরকম কোনো মানে কথা বার্তা নিজে একটা ই করতে না, খালি ওই চিল্লাইতে আছে আর গইরিতে আছে।
আচ্ছা আপু, আমরা আমরা লোকজনের কাছে শুনছি এরকম যে এই মেয়েটারে যখন দফায় দফায় মারছে, এটা তো আপনিও শুনছেন,
কথা। হ্যাঁ আমি শুনছি, দেখি নিয়ে শুনছি।
দফায় দফায় মারছে এটা শুনছেন না?
হ্যাঁ
আর অনেক মার তো আপনি সামনেও চোখেও দেখছেন।
মায়ের দেখি না বলতে ওই তো আইয়ে দেখছি, ও হ্যাঁ আগের দিন, হ্যাঁ হ্যাঁ
আগে পিছে?
হুম।
আগের দিন মানে এমনি যে মারছে, সেই পর আমি আইনে ও তো সম্মান দেয় না কারোর, ওই আমার দেওর আছে অসুস্থ, হ্যাঁ ঠেলা মারি ফেলাই দিছে।